শ্রীপুরে বিএনপির অবস্থান কর্মসূচি, নাশকতা প্রতিরোধে নজরদারি। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
গাজীপুরের শ্রীপুরে আওয়ামী লীগের নৈরাজ্য ও নাশকতা প্রতিরোধে বিএনপির অবস্থান কর্মসূচি পালন করছে। সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তারুল আলম মাস্টারের নেতৃত্বে কয়েক শতাধিক বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাওনা চৌরাস্তা থেকে অবদা মোড় পর্যন্ত অবস্থান গ্রহণ করেন। বিএনপির নেতারা বলেন, জনগণের জানমাল রক্ষায় আমরা সবসময় তাদের পাশে থাকি। জুলাই আন্দোলনে আওয়ামী লীগের নৈরাজ্যকে প্রতিরোধ করতে শ্রীপুরে আমাদের অবস্থান কার্যকর হয়েছে। তারা শ্রীপুরের বিভিন্ন এলাকা ঘুরে পরিস্থিতি মনিটরিং করছেন এবং মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। অবস্থান কর্মসূচিতে উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম, সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম পলাশ, তেলিহাটি ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি মোশাররফ হোসেন, সাবেক সাংগঠনিক সম্পাদক মদিন ফকির, উপজেলা জাসাস যুগ্ম আহ্বায়ক লিটন ব্যাপারী সহ অন্যান্য নেতাকর্মীরা।
নিউজ টিভি বাংলা, সত্যের সাথে আগামী পথে।